যা ঘটছে এটা অনেকে লজ্জায় মুখেও বলতে পারছে। একটি কথাই তো বললাম, একটা আট বছরের মানে শিশু, যার আমি যদি অ্যাডাল্ট ভাষায় বলি, যার মানে মাসিক হওয়ারও আরো তিন চার বছর বাকি আছে, সেই মেয়েটাকে মানে তার যৌনাঙ্গ বড় করার জন্য এই বর্বর শয়তান ব্লেড দিয়ে এটাকে কেটে তারপর তাকে ধর্ষণ করা হয়েছে। আমি মনে করি এর চেয়ে বড় শয়তান, এর চেয়ে বড় বর্বর এই শুধু বাংলাদেশের, এই পৃথিবীর বুকে আর দ্বিতীয়টি নেই। তার মৃত্যু শুনে আইন শৃঙ্খলা বাহিনী এখন ওনারা, আগে আমরা যেভাবে দেখছি ওনারা বলিষ্ঠ কণ্ঠস্বর বা যেভাবে মানুষকে প্রতিহত করেছে, এখন তারাই আমার মনে হয় যে একটু ভয় ভয় করে সব জায়গার মধ্যে লুকিয়ে লুকিয়ে থাকে, যার কারণে এই ধর্ষণকারীরা এবং ছিনতাইকারী এবং যারা আছে সবাই একটু উগ্র হয়ে গেছে এবং মনে করতেছে যে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী খুব বেশি চাপ সৃষ্টি করছে না, সেখানে ধর্ষণ করলে কি আর হবে। এই যে তাদের মধ্যে একটা মনোভাব, এর জন্য আমি মনে করি যে ধর্ষণটা বেড়েই চলছে। এবং আমি বললাম যে আর কি করব বলেন, আমি মাঠে নেমে গেছি এবং সবাই মাঠে নেমে গেছে যে এটার বিচার চায়, ধর্ষণ যেন বন্ধ হয় সেটা সবাই চায়, সকল শ্রেণীর মানুষ চায়।